আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এটা দুদিন আগের ব্লগ ছিল, সময়ের অভাবে শেয়ার করা হয়ে ওঠেনি। প্রচণ্ড রোদ আকাশে, এত বেশি গরম, আকাশটা দেখে মনে হচ্ছে এটা যেন কোনো শিল্পীর রং তুলিতে আঁকা একটা আকাশ। এত সুন্দর লাগছে, সুবহানাল্লাহ। আমি চলে যাচ্ছি ঈদের কেনাকাটা করতে। এবার ভাবছি জমিয়ে ঈদের কেনাকাটা করব। তাই ঈদের কেনাকাটা করতে চলে গেলাম। এমন এক জগতে এসে পড়লাম, এ তো দেখি এক সাম্রাজ্য। কোথার মধ্যে এসেছি বুঝে উঠতে পারছিলাম না। চারপাশে সব সারি সারি পাতিল আর পাতিল। মনে হচ্ছে আলিবাবা ও 40 চোরের গুহার মধ্যে ঢুকে পড়েছি। এত সুন্দর লাগছে পাতিলগুলো। আমার কিছু শখের পাতিল নেওয়ার ইচ্ছা ছিল, ফাইনালি নিতে চলে এসেছি, আলহামদুলিল্লাহ। এখানে চারপাশে শুধু পাতিল আর পাতিল, যেটা দেখছি সেটাই সুন্দর লাগছে, সবগুলো যেন মন ছুঁয়ে যাচ্ছে। এই টিফিন ক্যারিয়ার থাকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু দিল্লির হওয়াতে ওরা অনেক বেশি দাম চাইছে, তাই আর না নিয়ে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে চলে আসলাম। স্কুলে বাচ্চারা খেলছিল। আমি আসার পর হঠাৎ একটা মেয়ে কান্না করে এসে বলল, আন্টি আম্মুকে একটা কল দেওয়া যাবে? কল দিলাম। ওপাশ থেকে মেয়েটির মা এত বেশি বকা দিয়েছে মেয়েটিকে, কান্না করতে করতেই শেষ। আমাকে কান্না করতে করতে বলল, আন্টি আমার ভীষণ ক্ষুধা পেয়েছে। খুব মায়া হলো, তাই বললাম তুমি কি খাবে? সে উত্তরে বলল, আমি ভেলপুরি খাবো। পূর্বাঞ্চলের পাশেই ভেলপুরি বসে, তাই আমি ভেলপুরি আনতে চলে গেলাম। ভেলপুরিটা নিয়ে আসার পর মেয়েটা যে কতটা তৃপ্তি করে ভেলপুরিটা খেয়েছে, ওর হাত পা কাঁপছিল, এত বেশি ক্ষুধা লেগেছিল ওর। খাওয়ার পর ছলছল চোখে বলল, আন্টি thank you. খুব মায়া লেগেছিল মেয়েটাকে দেখে। আমার মনের মতো চশমা পরে চোখে, তাকে না হয় নাই বা দেখালাম, কিন্তু ওর মা কেন যে ওর সাথে এত খারাপ ব্যবহার করলো সেটাই বুঝতে পারলাম না। ও তো মাকে ফোন করে বলেছিল ওর ক্ষুধা লেগেছে। উনিও মা, আমিও মা, ভাবি শুধু। ফাইনালি আপনাদের সাথে চলে আসলাম ঈদের কেনাকাটা শেয়ার করার জন্য। আমি এখানে দিল্লি অ্যালুমিনিয়ামের পাতিল নিয়েছি তিনটা। আমার বাসার পাতিলগুলো এবার কেনাকাটার মধ্যে সব পাতিলগুলো কিন্তু বাড়িতে নিয়ে গিয়েছিলাম, বাসার জন্য কিছুই ছিল না, তাই এগুলো বাসার জন্য নিয়েছি। এটা নিয়েছি ভাতের জন্য একটা পাতিল। এগুলো হচ্ছে কাশ্মীরি পাতিল নাকি, তলানিটা পাতিলটা অনেক বেশি ভারী। তারপর একটা ফ্রাই প্যান নিয়েছি রান্না করার জন্য। তো এই ছিল আমার ঈদের কেনাকাটা। কেমন লেগেছে আমার ঈদের কেনাকাটা সবাই বলবেন। ভালো থাকবেন। এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।